আমরা সাজেকের লুসাই গ্রামে গেছিলাম দেখতে। যায়া দেখি কি লুসাইদের ড্রেস পরিয়া কয়েকটা সেরি আর কয়েকটা সেরা উঠতাছে উপর দিয়ে, আমরা নামতেই পারতাছি না। অবশেষে আমরা নামলাম। আস্তে আস্তে যাই দেখি খালি গাছ আর গাছ। তারপরে একটা দেখলাম কি বাস্ক, ভাই বাস্ক দিয়ে একটা কি যে একটা বাইরে এলো, ভয় আমি শেষ মাছের মতো, বাঘ ভালো কামড় দেয় নাই। তারপরে খালি দেখি খালি কয়েক গাছ, এগুলো কিসের জন্য মাথা, ও মাথা ঝুলে রয়েছে, দাঁত বাইকে রয়েছে, মনে হয় তার মধ্যে বাঁধে রাখছে। দেখে ভয় লাগতেছে, ঘৃণা লাগতেছে, মনে হয় যে খাবলা ধরে কামড় দিবনি। আয় হায়, খালি মাথা আর মাথা খুলি। এখানে একটা খ্যারের ঘর, দেখতে অনেক সুন্দর লাগলো। হ্যাঁ, যাবো একটু পরে। এখানে একটা দোকান আছে, দোকানদার নাই। এবং এইখানে সেরি মানুষের অনেক সাজুগুজু জিনিস আছে, আলতা, লিপস্টিক, কি কি ব্যান স্যান কত হাবি জাবি ইত্যাদি ইত্যাদি, ব্রাশ মেরা সবই আছে। আবার এই পাশে কলা আছে, কলার যা অবস্থা, কলা মরে গেছে সব। এইখানে একটা আয়না আছে, যে আয়নার মুখ দেখতে পারবো, আমি দেখি নেই মুখ। আমি একটা ঘরে উঠতেছি, সিঁড়ি হলো বাঁশের গাছ দিয়ে গুড়া, আর উপরে বাঁশ, একটা বেড়ার সাথে মাথা লাগা রাখছে, কিসের যে মাথা এটা শিঙালা, ও এটা দেখে ভয় লাগে। হম এটা কি? এই যে আগে চাউল বানতো, ছোটবেলা দেখছিলাম বাড়িতে চাউল দিয়ে আটা করতো, এইটা এইটা। হম হম ঘরের ভিতর দেখি অনেকগুলো মাচা আছে, একটা বিছানাও আছে টং দিয়ে। আবার ফির রান্না করছে, এনে ছাই পড়ে আছে, কে জানি রান্দা খাইছে নি কি করছে। এর ভিতরে ঢুকে অনেক ছোটবেলার কথা মনে পড়লো। হ্যাঁ, ভালো লাগলো, ভয়ও লাগতেছে। এইসব কি হলো চিনি না, এগুলো বাদ দাও। এগুলা হলো বাঁশের ঘর, অনেক ভালো। হ্যাঁ, এই যে সে ইয়ের উপরে উঠলাম, হম ডুডু। হ্যাঁ, এই গাছগুলো অনেক সুন্দর লাগতেছে দূর থেকে, এসে কাছে দেখি যে অনেক ভালো লাগলো। হ্যাঁ, ভিতরে হাত দিয়ে দেখি কত দূর ভিতরে, এই আস্তে সাবধান, সাপটা থেকে নিয়ে ভয় দৌড় মারছি হাত বাই করে। এই যে নিচে দেখি কি দেখছো, মাথা পড়ে রয়েছে, আরো তো ভয় লাগছে। আর এলাকায় নাই, আমি চলে যেতেছি, বাপরে বাপ, এই এলাকা থাকা যাবো না। হ্যাঁ, গাছ আর গাছ। এই যে উপর দিয়ে সিঁড়ি দিয়ে উঠলে একটা ঘর, এই ঘর বলে ভাড়া দেয়, দেখে তো অবাক হয়ে গেলাম আমি। তারপরে কই যাবো, নিচে যাই। নিচে যাইতে যাইতে দেখি যে খালি জবা ফুল, লাল লাল জবা ফুল। হম ভালো লাগলো। আর একটা ঘরে ঢুকতেছি, এই ঘরে ঢুকে তো ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগতেছে, একদম নিস্তব্ধ, কেউ নাই, অন্ধকার। আর কেমন লাগছে না, পানির বোতল আছে একটা দেখলাম, এখানে কি কি হাবি জাবি অনেক কিছু দেখলাম, অনেক কিছু আছে, বসার জিনিস আছে, টং আছে, তারপরে এখানে কিসের কিসের ছবি আছে, ওদের মনে হয় প্রধান প্রধানের হইতে পারে, জানি না। এখানে পানির বোতল আছে, রান্না করে কে যেন খাইছে, মানে রাত্রে যারা ছিল তারা রান্না করে খাইছে, ছাই মাই করে আছে। একটা পানির বোতল আছে, এখানে টুলও আছে বসার। এই যে জানলা বাংলা ভেঙে গেছে, এই যে দেখো কি অবস্থা। এই যে বাইরে না এখন আর থাকবো না, ভয় লাগে। জানলা দিয়ে মিজোরামের ওইদিকে দেখতে ভালোই লাগে, মিজোরাম মানে ভারতের মিজোরাম ভিউ, এটা পাগল ভিউ। ভালো কথা, এখন জানলা দিয়ে দরজা দিয়ে বাইরে হইতেছি। এই বাইরে দিয়ে দেখা যাইতেছে কি লুসাইদের ড্রেস পরে ছেঁড়া ছেড়িরে বসে ছবি তুলতেছে। এই বসে না কারা, হ্যাঁ হ্যাঁ আমি যাইতেছি, তার আইতেছি তোমার কাছে আমি আসতেছি। হ্যাঁ, তারপরে এলাম হলো জাম্বুরা খেতে। বাবা জাম্বুরা ক্ষেত, যে বড় বড় জাম্বুরা, আমার মাথার চেয়েও বড় বড়। এটা মোবাইলে ছোট দেখা যাইতেছে, কিন্তু আসলে জাম্বুরা অনেক বড় বড়। হম এখানে একটা ভয়ঙ্কর জিনিস দেখলাম, হম দেখে তো ভয় লাগতেছে। এটা কালো মাকড়সা, এটা যদি কামড় দেয় আর রক্ষা নেই, বিষে মরে যেতে হইব। এই এলাকা ছাড়ো তাড়াতাড়ি। কোথায় যামু, যেভাবে ঝুলে রয়েছে মনে হয় আমারটা কামড় দিব, থাক পালাই আমি, এই এলাকা ত্যাগ করতে হব। এখন কই যামু? ওই যে খালি গাছ আর গাছ, এনে বাঁশ দিয়ে কি বানাইছে, বানার পরে এগুলো সেতা ধরছে, কি অবস্থা, পরিষ্কার করে না, না মানুষ বসবো কেমনে, আসেও না, খালি গাছ আর কয়টা ঘর তুলে থেকেছে। এটাই বলে লুসাই গ্রাম। যা ওইদিকে একটু ভালো, এদিকে মশা, হ্যাঁ এখানে কয়েল নিয়ে আসলে ভালো হয়ে থাকে, খালি মশা কামড়াইতেছে যে, ইহ পায়ে প্যান পরে গেছি শুয়ে বাবা। হ্যাঁ এই জায়গাটা ভালো লাগলো। এই যে এটা তাইছি জবা ফুল, উফ খালি জবা ফুল। আর এটা বলে বাঁশ কাঠ দিয়ে বানাইছে বলে ইস কি মানে বসে বলে অনুষ্ঠান দেয় মঞ্চ। হম ভালো কথা। ওই যে অনেক ইয়া করে এরা ফিরে না লুসাইদের ড্রেস মেরেস পরে গরমের মধ্যে ঘামছে টামছে, আল্লাহ এগুলা মানুষ পরে, এগুলা পায়জামা পরছে, কি অবস্থা সে। এই যে গরমে আমি যে ঘামা ঘামছি, আমি যদি এই ড্রেস পরলাম হ্যাঁ, তাহলে আমার ঘামগুলো জামা ধরলে এগুলো আবার আরেকজন পরবে, সে এই অবস্থা তো সেম। আমি এই জন্য পরি নেই কেললে, আমার দেখে ঘৃণা লাগতেছে। আমার যে শরীর ঘামতেছে তা সবারই তো এরকম ঘামতেছে। এই ড্রেসগুলো আবার আরেকজন পরবো, এগুলো ড্রেস ধয় কি না ধয় আল্লাহ আমি জানি না, এই জন্য আমি পরি নাই, আমি নেও নেই। একশো টাকায় শুধু লস হইল হয় আমার, তাই এই জন্য আমি এটা পরি নি। ধয় কি না ধয় সপ্তাহে কয়দিন। হ্যাঁ তারপরে আমরা আস্তে আস্তে এইদিকে যাইতেছিলাম, যাইতে যাইতে এরা প্রজাপতি উড়ে এলো, আইসে দৌড় মারলো, আর গেলাম না ওইদিকে, ভয় লাগে খালি জঙ্গল, এখানে ঘাস পাতা দিয়ে ভরা। হ্যাঁ উপরে উঠতেছি, এই যে আবার কি কেরা নামতেছে, আবার দাঁড়ায় আছে, ঠেলা গুতা খাওয়া বুঝলাম না। আস্তে আস্তে যাই। যাইতে যাইতে যাইতেছি, আবার দেখি যে কতগুলো লোক আইছে, মনে হয় নতুন এরা ঢুকছে, একটু আগে দেখিনি, আমরা ফ্রি ফাঁকা ছিলাম। কিছুক্ষণের মধ্যে যে এখানে ফির তিনজন আছে, তিন বাহিনী, মনে হয় বাপকে বেটা, বেটাকে বউ, হ্যাঁ হইতে পারে বাপ বেটা বউ, হ্যাঁ তিনজন।
ছবি তুলবো, তুলতে পারে না, তোলো ভালো মতো তোলো। যাইতেছি যাইতেছি, ও গাছের বাগান, এই ঘরটা তো ঢুকলাম না, ভুলে গেলাম না, পরে ঢুকতেছি। দাঁড়া, ওই যে গাছের বাগান, বাগানের থেকে এই যে আরেক বাগানে আইছি। এখানে কয় পিঁপড়ার ভাষা, কয় পাখির ভাষা হোক বা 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 সুন্দর তো, আবার লাগতেছে সুন্দর। আবার একগুলো পর্যটক আইছে লুসাইদের ড্রেস মেরেস পরে। ভাই এরা কেমন ঘুরতেছে আমি বুঝলাম না কিছু। সবাই তো বলতেছে এখন ছাওয়াল নিয়ে কোলে বয়ে রয়েছে, শোল কোলের মধ্যে নিচে একজন ফির প্যানের হাফ প্যানের উপরে ড্রেস পরছে, দেখে তো অবাক লাগলাম। এটা ফির কি ঢুলু উঙ্গি, ঢুলু খাও, ঢুলু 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 খাও, ঢুলু খাও। আপনারা আপনারা চলে যেতেছে, আমরা আসতেছি না, আমরা চলে যেতেছি, হ্যাঁ আবার আসতেছে, হ্যাঁ থাকবো, আমরা চলে যাবো একটু পরে। আর রক্ষা নাই বাবা, খালি এগুলা গাছের নাম জানি না, পাতা বাহার, অনেক সুন্দর পাতাগুলো এনে দেখছো। এই যে আবার নতুন এসে হুজুরও ফির দুষ্টামো করে, হ্যাঁ করো। তারপরে উপরে উঠতেছে একজন, আমরা তো দাঁড়া রয়েছি দাঁড়া রয়েছি, কোন ভেজাম চিন্তা করতেছি করতেছি করতেছি, পাইতেছি না। আবার তাকাইলাম, এই যে উপরে কয়জন উঠছে, উঠে ছবি টবি তুলতেছে, হাবি জাবি কি কি করতেছে।
ওরা ওঠায় ছবি তুলতে থাক, কি কি করতে থাক, আমরা এখন যাই গে।
এই যে ভালো কথা, সামনে একটা হারিকেন দেখা যাইতেছে। এই হারিকেন সন্ধ্যা হলেই আগে ছোটবেলায় এই হারিকেন মুছাইতো, হারিকেন মুছতে যায় হারিকেনের এটা একটা কাঁচের গ্লাসের মতো ছিল, এইটা মুছতে গেলে অনেক সময় ভাঙ্গে যাইতো। তারপরে তো খেলা শুরু হইতো, আর জ্বলতো না, বাজার যায় আবার কিনে নিয়ে আসো, দুই একটা কথা শুনতে হইতো। তারপরে তো মাশাল্লাহ শেষ বাংলাদেশ। আমরা আজকের মতো বিদায় নিতেছি, আপনারা ভালো থাকেন ইনশাল্লাহ।
পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।